আজকে আপনাদের জন্য দারুণ একটি ব্যাটারি চালিত পিকআপ ট্রলি গাড়ি নিয়ে চলে আসলাম। গাড়িটি দেখতে পাচ্ছেন, যাত্রী পরিবহন করা যেতে পারে, আবার আপনি চাইলে মালামালও পরিবহন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে এই ট্রলিগুলা এত পরিমাণ মালামাল পরিবহন করে যেটা আসলে ভাবাই যায় না। 30 থেকে 40 মণ পর্যন্ত মালামাল এই ট্রলিগুলা পরিবহন করতে পারে। যদিও ব্যাটারি চালিত, তারপরেও কিন্তু খুবই শক্তিশালী। আপনারা দেখতে পাচ্ছেন যে এক একটি গাড়ি কি পরিমাণ মালামাল লোড করেছে। এগুলা সব আলুর বস্তা, দেখতে পাচ্ছেন যে আলুর বস্তা কি পরিমাণ লোড করছে। তো এই গাড়িগুলা 30 থেকে 40 মণ মালামাল পরিবহন করতে পারে এবং যদি আপনি যাত্রী পরিবহন করেন সেই ক্ষেত্রে 10 থেকে 12 জন যাত্রীও কিন্তু এই গাড়িটায় পরিবহন করতে পারে। আর গাড়িটার সবথেকে আকর্ষণীয় যে বিষয়, গাড়িটি ব্যাটারি চালিত হলেও গাড়িটি কিন্তু স্টিয়ারিং সিস্টেম। এই গাড়িটি আসলে প্রাইভেট গাড়িতে যে স্টিয়ারিং থাকে সেই সেম স্টিয়ারিংও কিন্তু এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। তো বা ব্যাটারি চালিত গাড়ি হলেও এটা আপনি প্রাইভেট গাড়ির মতো চালিয়ে কিন্তু প্রাইভেট গাড়ির স্বাদ নিতে পারবেন। গাড়িগুলা তৈরি হচ্ছে ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজারে। এই ধরনের গাড়িগুলা তারা প্রতিনিয়তই তৈরি করে থাকছে খুব সুন্দরভাবে। গাড়িগুলা খুবই মানসম্মত এবং এই গাড়িগুলা খুবই আকর্ষণীয়, কেননা আপনি মাল পরিবহন করতে পারছেন, আবার আপনি চাইলে যাত্রীও কিন্তু পরিবহন করতে পারছেন। এছাড়া এই গাড়িগুলা কিন্তু গ্রাম অঞ্চলে সাধারণত দেখা যায় যে ইঞ্জিন চালিত যে গাড়িগুলা হয়ে থাকে সেই গাড়িগুলোর পরিবর্তে আপনি চাইলে এই গাড়িগুলা ব্যবহার করতে পারেন। তো এই গাড়িগুলা আরও একটি বিশেষ যে সুবিধা রয়েছে সেটি হচ্ছে গাড়িটির ছাদ রয়েছে, দেখতে পাচ্ছেন। ড্রাইভারের সামনে বৃষ্টি বা রোদ এগুলো থেকে বাঁচতে পারবে। খুবই আকর্ষণীয় একটি ছাদ রয়েছে এবং সামনে দুইটি গ্লাস রয়েছে। বাস বা ট্রাকে যেভাবে সামনে দুইটি গ্লাস দেওয়া থাকে সেমভাবে দুইটি গ্লাস দেওয়া রয়েছে। এছাড়া এই গাড়িগুলো কিন্তু এক চার্জে 130 থেকে 140 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, গাড়িগুলো যদিও ব্যাটারি চালিত, বাট এক চার্জে 130 থেকে 140 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। গাড়িগুলোতে ব্যবহার করা হয়েছে 5টি লিড অ্যাসিড ব্যাটারি। আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারি বা অন্যান্য ব্যাটারিও ব্যবহার করতে পারবেন। গাড়িগুলার টপ স্পিড 45 থেকে 50 কিলোমিটার। এটি যখন মালামাল পরিবহন করবেন সেই পরিবহন অবস্থায় কিন্তু এই গাড়িটি 45 থেকে 50 কিলোমিটার। এছাড়া এই গাড়িগুলাতে আপনি যেখানে যাত্রী পরিবহন করবেন সেই জায়গাতে আপনি চাইলে একটি যাত্রী ছাউনিও কিন্তু দিতে পারেন। হ্যাঁ, সেই ব্যবস্থাও রয়েছে, আপনি চাইলে যাত্রী ছাউনিটাও দিতে পারেন। গাড়িটায় ব্যবহার করা হয়েছে 3টি চাকা 4/12 সাইজের। আপনি চাইলে মোটা বা চেকন যে কোনো ধরনের চাকা আপনি চাইলে নিতে পারেন। এবং যে বসার সিটগুলো ব্যবহার করা হয়েছে সেগুলা ভিআইপি লেদার দিয়ে তৈরি করা হয়েছে।
এছাড়া ব্রেক হিসাবে গাড়িতে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িগুলোতে যে কালার ব্যবহার করা হয়েছে সেটি চায়না ডোকো কালার এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে গাড়িগুলো সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিজ ঠিকানায় পৌঁছে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসে ঠিকানায় পৌঁছে নিতে আপনার খরচ হবে 6 থেকে 7 হাজার টাকা। মাত্র 6 থেকে 7 হাজার টাকায় আপনি আপনার ঠিকানায় এই গাড়িটি নিয়ে যেতে পারবেন। এই গাড়িটির আরও একটি বড় বিশেষ যে আকর্ষণীয় জিনিস রয়েছে সেটি হচ্ছে গাড়িটির বডি কিন্তু উল্টে ফেলা যায়। হ্যাঁ, আমরা অনেক সময় দেখি যে ড্রাম ট্রাক বা ট্রলিতে বালি ভর্তি করে যেভাবে উল্টে ফেলে সেমভাবে এটি উল্টে ফেলতে পারবেন। যদিও এখন যে সিস্টেমে রয়েছে এটি ম্যানুয়াল হাত দিয়ে আপনাকে উল্টাতে হবে, বাট আপনি চাইলে এটাকে হাইড্রোলিক সিস্টেম করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে হয়তো খরচের কিছু তারতম্য রয়েছে, সেটি হলেই আপনি কিন্তু হাইড্রোলিক্স করে নিতে পারবেন। আমি আবারও বলছি, এই গাড়িগুলো তৈরি হচ্ছে ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কৃষক বাজারে। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে আপনি চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে ভাই ভাই ওয়ার্কশপের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো চলুন গাড়িগুলোর দাম জেনে নিই। এই গাড়িটির দাম পড়বে মাত্র ১,৬০,০০০ টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাত্র ১,৬০,০০০ টাকায় আপনি চাইলে এই সুন্দর গাড়িটি নিয়ে নিতে পারবেন। আর ব্যাটারি সহ এই গাড়িটির দাম পড়বে ২,৩০,০০০ টাকা। অল কমপ্লিট, আপনি জাস্ট নিয়ে এসে গাড়িটি চালাবেন, এমনভাবে নিলে অল কমপ্লিট দাম পড়বে ২,৩০,০০০ টাকা। এবং আপনি যদি মনে করেন যে আপনি গাড়ি দেখতে যেতে আপনার সমস্যা, অথবা আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে সমস্যা, অথবা অন্য যে কোনো ধরনের সমস্যা আছে, সেই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ২০ থেকে ৫০ হাজার টাকা অ্যাডভান্স করে তাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। এরপরে আপনি চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে গাড়িটি আপনার নিজ ঠিকানায় পৌঁছে যাওয়ার পরে টাকা দিতে পারেন। সেই সুবিধা কিন্তু ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। এছাড়া গাড়িগুলাতে যেমনটি আপনি লিড অ্যাসিড ব্যাটারি দেখলেন, এই ব্যাটারির পরিবর্তে আপনি চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন। লিথিয়াম ব্যাটারির অনেক সুযোগ সুবিধা রয়েছে যেগুলো আপনারা অনেকেই জানেন। আর গাড়িগুলোতে অন্যান্য যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে এই সব পার্টসগুলোই ইজি বাইকের পার্টস। গাড়িগুলো সারা বা অন্যান্য যন্ত্রাংশ কোনো ডিস্টার্ব হলে আপনি আপনার এলাকা থেকে যে কোনো মিস্ত্রির কাছ থেকে সেরে নিতে পারবেন, কারণ ইজি বাইকের পার্টসগুলো বা ইজি বাইক সব জায়গায় বর্তমানে সারছে, যার কারণে সারা নিয়ে বা অন্যান্য ভোগান্তি নিয়ে আপনার কোনো টেনশনের প্রয়োজনই নেই। এছাড়া এই গাড়িতে আরও বেশ কিছু ফিচার কিন্তু রয়েছে। গাড়িটা স্টিয়ারিং লক সিস্টেম, যখন আপনি চাবি বের করে নেবেন গাড়িটি কিন্তু লক হয়ে যাবে এবং ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে।
এবং আরও বেশ কিছু যন্ত্রাংশ কিন্তু এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে যখন মালামাল পরিবহন করবেন তখন কিন্তু সিটগুলা ভেঙে রেখে দিতে পারবেন, অর্থাৎ সাইডে এমনভাবে রাখা যায় যেটা আসলে বোঝাই যায় না যে এই গাড়িতে সিট সিস্টেম রয়েছে। আবার যখন আপনি যাত্রী পরিবহন করবেন তখন কিন্তু আপনি চাইলে সিটটাকে সুন্দরভাবে বসিয়ে আবার যাত্রী পরিবহন করতে পারবেন। সেমভাবে আপনি যদি যাত্রী ছাউনি যেটি রয়েছে সেটি যদি ব্যবহার করতে চান আপনি ব্যবহার করতে পারবেন, আবার আপনি চাইলে খুলে রাখতে পারবেন। তো গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু যদি জানার থাকে তবে সরাসরি আপনি ভিজিট করতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে কথা বলে তারপরে আপনি সিদ্ধান্ত নিতে পারেন আপনার কোন গাড়িটি পছন্দ বা তারা কি ব্যবহার করছে ইত্যাদি বিস্তারিত সব কিছু জানতে পারেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।